যে ধরেন ফয়েজ ঠিকই জানে কতজন বিদেশি নাগরিক এখানে আছে ডুয়েল সিটিজেনশিপ। এই সংবিধান
আমি আবারও বলি, কারণ পাবলিক ভুল বুঝবে, আপনি যে বক্তব্য দিয়েছেন উপদেষ্টা পরিষদের এক তৃতীয়াংশ বিদেশি নাগরিক, ফয়েজ সেটি বলেছে
এক তৃতীয়াংশ এগারো জন এগারো জন সরকারের ভিতরে আছে, এগারো জন আছে ডুয়েল সিটিজেন।
না। সরকার বলতে আপনি উপদেষ্টা পরিষদ যদি বলে থাকেন, ফয়েজের কাছে তথ্য আছে, আপনাকে তথ্য দিতে বলেছে, আছে এই মুহূর্তে আছে,
আমি তাকে দিব, এই সরকারকে আর আন্ডারমাইন করেন না, আমি তাকে দিব, এগারো জনের নামই দিব, আমি নাম সাপ্লাই দেব এবং আমার বাসার জন সহ
ওকে,
আজিজ ভাই, আমাকে নয়, আপনার একটা পত্রিকা আছে, সেখানে পাবলিশ করেন,
দিব।
সেখানে আপনি পাবলিশ করেন।
হ্যাঁ, কেন পাবলিশ করবো কেন?
সেখানে আপনি রিপোর্ট করেন, পাবলিশ করেন, আমরা welcome করছি।
আপনি দিবেন। আপনার আপনার রেজওয়ানার নাম বলেন, বদিউল আলম মজুমদার বলেন, আপনার
আমি বলছি,
না না না,
সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, এগুলো কি বিদেশি নাগরিক কিনা বলেন।
thank you, thank you Aziz ভাই। আজিজ ভাই, আমারটা পরিষ্কার হয়েছে। আমি আপনাকে যে এই টিমের কথা বলছিলাম, আপনি এই টিমের কথাই বলছেন।
এখন সংবিধান এখনো সংস্কার করতেছেন, বলবৎ আছে।
আপনার কাছে কোনো ফ্যাক্ট নাই, এটা পরিষ্কার, আপনি এই টিমের কথাই বলছেন।
ছেষট্টি শোনেন, ছেষট্টি অনুচ্ছেদে আছে ডুয়েল সিটিজেন কোন কোন সরকারি চাকরিতে যেতে পারবে না। আওয়ামী লীগের সময় ছিল, এখনো আছে। তো তাহলে পার্থক্যটা, নতুন বন্দোবস্ত কোথায়?
আপনি যে আপনি যে আমি যেটা বলছিলাম যে আপনার কাছে তো কোনো তথ্য নাই, আপনার কাছে এই টিমের যে ভিডিওটি বানিয়েছে, একটি ভুয়া ভিডিও, সেটার প্রেক্ষিতে আপনি বলছেন এটা এখন পরিষ্কার।
আপনাকে আমি নাম দিব, আপনাকে আমি নাম দিব, সাপ্লাই দেব, আপনি এটা চ্যালেঞ্জ করে দিব, আপনি এটা পরীক্ষা করবেন।
আমাকে নয়, আমাকে দেওয়ার কোনো দরকার নাই, পুরো জাতিকে দেন। আজিজ ভাই, আমি
আমি তো নাম চার পাঁচটা দিলাম তো, আর কত চান আপনি?
আমি আপনাকে বলছি, আমি এই চার পাঁচটা আমি এই চার পাঁচটা বাতিল করলাম এবং আমি বললাম যে আপনি পুরো তালিকা, আপনার কাছে যেহেতু এগারো জন আপনার বিল্ডিং এ থাকে, উপদেষ্টা পরিষদের এগারো জন সদস্য, তো আপনি
এগারোটা দিতে পারবো না? আমার এগারো জন আমার বিল্ডিং এ নাই, একজন আছে।
মাথা খারাপ নাকি? আবার
আপনি
আপনি মিসকোট করেন
কনফিউজ হয়ে যাবে মানুষ।
তো আপনি
না, একজন আছে।
না না না, ওনার বিলে একজন থাকে।
আপনি আপনি পাবলিশ করেন।
এবং আরো জেনে রাখেন, আপনাদের সরকার থেকে পিনাকি, তিনি আপনার বিদেশে আছে, ওখানকার নাগরিক, তাকে আনার চেষ্টা করা হচ্ছে নিশ্চয়ই কোন সরকার। তিনি নিজে চ্যানেল আইতে ইন্টারভিউ দিয়ে বলছে, পিনাকি নিজে বলছে এই সরকার চেষ্টা করতেছে তাকে আনার জন্য।
আচ্ছা, মানে মানে ধরেন এই যে এই তো
বিদেশি ভালোবাসা এত। আমার কথা হচ্ছে কোনো সমস্যা নাই, আপনি দেশের নাগরিক, তিনি যদি অন্য দেশের নাগরিক হয়ে থাকে সেটা সেরে আসে সরকারে জয়েন করুক, সমস্যা নাই। আপনি ডুয়েল সিটিজেনশিপ নিয়ে আপনি আবার বিদেশি নাগরিককে দায়িত্ব দিচ্ছেন, সংবিধান সংস্কার থেকে শুরু করে সবকিছু কেন?
এই আজিজ ভাই, আপনার এই আলোচনাটাকে আমি সিম্পলি বাজারে আলোচনা বললাম। হ্যাঁ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, যেহেতু আপনি একটা কাগজের এডিটর, আমি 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 আপনাকে বললাম আপনি পাবলিশ করেন।
আপনাকে দিব তো, আমি তো নাম বললাম, এই কয়েকটা চেক করেন না,
আপনি আমি যেটা বললাম, আপনি যেগুলি নাম বলছেন ঠিক না, ঠিক না, আমাকে না প্লিজ, আমাকে না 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 আমাকে দিবেন কেন?
পাবলিশ করেন। আপনাকে দেব, আপনি প্রেস, আপনি প্রেস উইং তো প্রেস লিস্ট দেন না, আপনারা দিয়ে দিয়েন।
আপনার একটা নিউজ পেপার আছে।
বলেন, আপনি বলেন এটা ভুয়া দিছি, আমারে জেলে পাঠায়েন।
না,
শেখ হাসিনা বহুত জেলে পাঠাইছে, বহুত জায়গা নিয়ে গেছে। আমি সত্য কথা বলতে পড়া করি নেই, এখনো পড়বো না।
তার মানে জি,
সেটা তো আপনি বলছেনই।
দ্বিতীয়ত শোনেন, শোনেন দ্বিতীয়টা শোনেন, আমার বক্তব্য হচ্ছে বিএনপি লিখিতভাবে বলেছে এই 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 রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা।
এবার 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 আর আর একটি বিষয়,
আমার কথা হচ্ছে এই সরকার ঠিক ফ্যাসিস্ট সরকারের মতো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে কেন তার অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করলো? আইনের মাধ্যমে কেন করলো না? কেন বাতিল করলো না? তাহলে তো একই পথ অনুসরণ করলো, একই পথ। আর বলা হচ্ছে যে একাত্তরে মুক্তিযুদ্ধ করছে, একাত্তরকে ছোট করা, কোনো ছোট করা হয় নাই। বাহান্ন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনে ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোন ছাত্র নেতারা এত বিতর্কিত হয় নাই এইবারে যত বিতর্কিত হয়েছে। এরা নিরাপদ নয় দেশের জন্য, পরিষ্কার বক্তব্য। প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসছে, অনেক আগে হুজুর ছিল, আবার হুজুর ছাত্র বাড়ায় গেছে, চারশো কোটি টাকা লয়ে গেছে গিয়ে। হ্যাঁ, তো এগুলো বলবো না, ভিএট গাড়ি ছাড়া চলতে পারে না, আমাদের দেয় না কেউ, আমাদের দেয় না কেউ। হেলিকপ্টারে চলাচল একদিনে ছয় দিনে কয়বার হেলিকপ্টার চড়াইছে। রাত এটা সরকার বদলালে এটা অডিট হবে না? সরকারি পয়সা দিছে না, অডিট হবে না? কি জবাব দিবে, কি জবাব দিবে? সুতরাং আমার কথা হচ্ছে যে এত বিতর্কিত হয় নাই, এটা বিতর্কিত হয়েছে। আর যেটা বলা হচ্ছে ইমরান এইচ খানের সাথে তুলনা, ঘটনা তো একই রকম ঘটছে, ওটাও সরকারি পঞ্চায়েত, এটাও সরকারি পঞ্চায়েত, বরঞ্চ গণজাগরণ মঞ্চ এর চেয়ে বড় শক্তি ছিল। যদি জনগণের দাবির কথা বলেন, ওখানে ব্লগার ছিল, ছাত্রলীগ ছিল, এবং যত বাম রাজনীতিবিদ সবাই ছিল ওখানে, ওখানে আরো বেশি জমায়েত ছিল। এখানে তো বড় বড় রাজনৈতিক জামাত সব ইসলামিক দল যোগ যোগ দিছে, স্লোগান তো দিবেই। আজ পর্যন্ত মাহফুজ আলমের যে কথা উড্ড করছে, এটা আমি আমি এখন তাকে নিন্দা করি, সে তো সঠিক কথা বলেছিল। আজকে এই এই গণহত্যার যদি বিচার হয়, তাহলে একাত্তরের গণহত্যার বিচার হবে না কেন? মাহফুজ আলম তো ঠিক বলছিল, মাহফুজ আলম ঠিক বলেছিল, সে উড্ড করলো কেন কথা? তার এটা তো ইসলামপন্থীদের আন্দোলন ছিল, এটা হাসনাত আবদুল্লাহের শালি সামনে রাখছে, ওখানেও ইমরান এই সরকারকে সামনে রেখেছে, ওখানেও আন্দোলন করছে। তো ওইটা এটা তো একই। ওখানে কাদের মোল্লাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তাকে ফাঁসি দেওয়ার জন্য আইন বদলায়া আপিল করে তার ফাঁসি দেওয়া হয়েছে। এখানে আইন বদলায়া আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন কেন? কোর্টে নয় মাস গেল, এই মাত্র আজকে শুনলাম যে মাত্র চারজন তিনজন মাস্টার মাইন্ডের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে, ট্রাইব্যুনাল জমা দিচ্ছেন। নয় মাস লাগলো, মাস্টার মাইন্ড নয় মাস লাগলো। কয়শো বছর এই বিচার করবেন? কয়শো বছর লাগবে? যেভাবে হচ্ছে আমাদের দেশে একটা নর্মাল বিচার করতে পনেরো থেকে বিশ বছর লাগে, হ্যাঁ, আর যেভাবে নয় মাসে একটা অভিযোগ দাঁড় করতে পারে না, এ পর্যন্ত একটি চার্জশিট দিতে পারে নাই। এই সরকারের, এই ফ্যাসিস্ট সরকারের কি বিচার করবে বলেন? একটা অভিযোগ, একটা চার্জশিট দিতে পারে নাই।
হ্যাঁ, তারপর ফয়েজ বলতেছে, ছোট ভাই বলতেছে যে আনসারুল্লাহ বাংলা, আমি অনুপ চেটিয়াকে আমরা জেলখানাতে বের করে ইন্ডিয়াতে দিছি, ইন্ডিয়াতে জেএমবির লোক নিয়ে আসি, তখনও কইছে জেএমবির লোক ভুয়া। হ্যাঁ, আমরা নিয়ে আসছি না, আসে তো তাদের হালাক করে দিছি। অনুপ চেটিয়া এখন ওখানে যা সারেন্ডার করে পলিটিক্স করতেছে, পলিটিক্স ছেড়ে দিছে। আনসারুল্লাহ বাংলা টিমের এই লোক আছে কেন? এই সরকার এসে তারে আগে রিলিজ করছে। যতই হেলা পিচ্চি হেলাল, পিচ্চি হান্নান, অমক সমক সব আগে আগের লটে রিলিজ হয়েছে। এগুলো সব এখন সন্ত্রাস করে বেড়াইতেছে। মোহাম্মদপুর ঢোকেন না, সব ওগুলো ওই ওই এরিয়ার লোক, সব ঢোকেন। আর্মির আর্মির ড্রেস পরে যা যা ডাকাতি করে। কেন এগুলোকে ভালো মানুষ দিতে পারেন নাই? আপনি এত লোক বের করে দেন, ছয়টা খুনের আসামি রিমান্ডে থাকতে সে জামিন নিয়ে একটা কোর্টে, পৃথিবীর ইতিহাসে আছে বলেন আপনি? আমার অ্যাক্রিডিটেশন কার্ড আপনি চিন্তা করেন, পনেরো ফ্যাসিস্ট সময় পনেরো বছর বাতিল করে রাখছে। আমি একটা পত্রিকার নামে নিছি, বা ডালাও করে পৃথিবীর কোথায় আছে সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড একবারে বাতিল করে দেয়। ভুয়া থাকলে আপনি বাঁচিয়ে বাদ দেন, সব বাদ দেন। আমি তো জীবনেও এই সরকারের সময় আর অ্যাক্রিডিটেশন কার্ড নেব না, আমার কিচ্ছু আসে যায় না। কোথায় আছে পৃথিবীতে এগুলো গণতন্ত্র? এটা তো ফ্যাসিস্টের চেয়ে আচরণ খারাপ, আচরণ খারাপ যেগুলো করতেছে।
ওকে,
এবং ছাত্ররা বলতেছে মব জাস্টিস, এটাকে মব জাস্টিস বলে। কেন মব জাস্টিস বলবো না? জোর করে আপনি আইন বদলা ফেলাবেন, জোর করে আপনি সিদ্ধান্ত বদলা ফেলাবেন, ওটা তো আওয়ামী লীগের সময় করছে, আওয়ামী লীগের সময় করছে।
না এটাকে আপনি এগুলো যদি মব জাস্টিস বলেন,
তা আওয়ামী লীগ নূতন বন্দোবস্ত কোথায়? অনিবন্ধিত একটি দল করছে ছাত্ররা, এনসিপি, তারা যা বার্গেনিং করতেছে, তারা যা ডিমান্ড করতেছে সেটা সরকার মানতেছে। কেন? নিবন্ধনহীন দল, তাদের তো এন্টারটেইনই করা উচিত না।
জি, সেই সেই কেনটার উত্তরটা।